নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকালের পরিবেশটা আজকে খুব সুন্দর, ঠান্ডা আছে, কোনো রোদ নাই, একদম ঝিমঝাম। তো বাড়িতে মামি আইছে আর কি, সকালবেলা। মিঠু কথা কয়, বুঝছো? কথা বেগদাই কয়, কাশে, কথা কয়, সব কিছুই কয়।
তাইতে তোমারে ডাকে।
মামা, শরীর কিরম মনে মামি?
বেশি ভালা না রে বাবা।
ডায়াবেটিস কিতা ঠিক আছে?
বিষ।
বিষ? ওষুধ চলতেছে?
ওষুধ তো একটা নেই খা, একদিনও মিস না।
দাদা টিয়া পয়সা পাঠায় না?
না, চাইরে নাও।
তা মামা চলতাছে কিভাবে না?
এই তো ছোট্ট সেরি এই আট বাজার দিলে শুকনা বাজারে 2000, 2500 টাকা, তারপর শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গুল সাবান, এইটা আলাবালা করে চাম্পাটাও তো দিন দিত, চাম্পাটাও তো করে আছে একটা বিপদ, সেরিটারে দিছে বিয়া, এইটাই করে আলছিল। এটা কি তখন কোর্ট ম্যারেজ করে না, বাগাইয়া লইছে। এই প্রদীপকার মাঠ।
হ্যাঁ, বুঝছি, বুঝছি।
বুঝছস না? এই ড করে আছে টুকাটা। জামাই যে ওষুধ গুইরা পাগল করে ছেড়ে দিছে, দেখা যাইতেছে, যাইতেছে, দেখাইতেছে, দিনে দুইটা চাপা ডাক্তারে। ডাক্তারে ডাক্তারে হইব, কবিরাজ দেখাইছি। কোনোটাই কাম হইতেছে না, আজকে 1.5 বছর হয়ে গেছে। আর নাহলে এই শরীরটা তো সুবিধা, এইটাই, এই যে আমার কাপড় চোপড় সম্পূর্ণ হেরাই দিছে, চাপাই দিছে।
ভগবান ছাড়া তো আর কোনো উদ্ধার নাই। মামা তো আগে আড়াচড়ি করতা তো, অনে তো আর বোধহয় বাইরে যাইতে না।
বাজারও যাইতে না, দিলে মাছের লাগিয়ে বেটা কত ইয়ে করে। এটা দিন রে। এ দিলে আইনা দিব, প্রতিদিন দিত।
আচ্ছা, কান্দন না যে। না, আগে তো দেখতাম মামা বসিলে বাড়ি হতো।
অন চোখে দেয় না দেয়। এটা বয়ে থাকবো, গেল মানুষ, এই খেলা, খেলা, হট। তুই যাইতেছ, তোর সামনে হইতারি যে অঞ্জন। আর তুই দূরত গেলে সে কন লাগবো।
হ্যাঁ।
এই খেলা যাইতেছে, খেলা যাইতেছে।
হ্যাঁ।
বলছি, যাচ্ছে যাক, রাস্তা দিয়ে যাচ্ছে যাইবো, আমার জিগানি দরকার লাগবে।
হ্যাঁ।
চোখেও দেখে না।
অন বয়স হইছে না, অনেক বয়স হইছে। হ্যাঁ।
লাডি লইয়াও পড়ে যায়।
দেখ ভগবানের।
একদিন না চোখে। পরে তোমারটারে লইয়া করে গিয়া মনগঞ্জতে 600 টাকা নিছে বিজি। আর ইয়ো, 2500 টাকা লাগবে চশমা বিজিতে আর ওষুধে।
কি করবেন মামি? আজকে তো এই আদর্শী মামি কিছু খাওয়াই পারলাম না আপনারে। হ্যাঁ। মামিও প্রতিবন্ধী।
এই কিতা?
মানে মামি আইছে আমার দ্বারা, বুঝছো না? আমি কইছি যে, "মামি, আমার দ্বারাই তো এইগুলা সম্ভব না।" হ্যাঁ, আমি বুঝাই কই দিছি। বেটি চোখের পানি ফলাই গেছে, এখন আমি কি করবাম কছে? দেখো, আমার একটা ছোট্ট চ্যানেল।
একজনরে দিতে গিয়ে বেশি খারাপ লাগছে, মামি ইয়ে লেগে তার সংসার চলে না।
হ্যাঁ।
অনেক সবাইরে
সবাইরে দিয়ে তো আমি পারতাম না।
কারণ আমরা চ্যানেল হইলো ছোট।
ছোট চ্যানেল।
আর মানুষে মনে হয় এটা একটা ব্যবসা হয়ে গেছে।
হ্যাঁ। তাহলে কারণ গ্রামের মানুষ তো বুঝছো, তারার একটা ধারণা কিতা যে আমি হয়তো গিয়া কইলেই বাবে একজন মানুষে টাকা পয়সা পাঠাই দিব। মানে বিষয়টা হইছে, মানে আমি যদি এটা যদি 2 দিন পরে পরে যদি এটা আমার নিজের কাছেই তো খারাপ লাগে, হ্যাঁ। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, আপনার খুলনা থেকে আপনার আমার এক মাসিমা, উনি কিছু টাকা পাঠাইছে। তো এই টাকাটাই মামির একটু ডাক দাও, দিয়া দিই হাতে। আইতাছে মনে হয় না? ওই যে মামি আইতাছে দাদা। এ আইবেন, আইন মামি। আমি যাই গা বাজারো, 8টা বাজে যাইতাছে। হ্যাঁ, আমি এনে আইছি যে কই দিছিলাম। হ্যাঁ, চুল কাটবাম। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, কালকে খুলনা থেকে আমার এক মাসিমা কিছু টাকা পাঠাইছে আর কি, 1000 টাকা পাঠাইছে। তো মাসিমারই কিন্তু আপনার দিন চলে না, মনে করুন হেলার একটা মেয়ে, আর হইছে হলো গিয়া ছেলে আছে, ছেলে দেখা গেছে যে ভরণ পোষণ করে না, ভরণ পোষণ করে না, ছেলের মানে <laughs> বউ লইয়া গেছে আর কি, আলাদা হয়তো তাহে। তে মাসিমার যে ভাই আছে, হেইলা খাবার খরচ দেয়, আর আর একজনের কথা কইছি না, আমার নামটা খেয়াল নাই, হেইলা মনে করুন যে আপনার বাসা ভাড়া দেয় আর কি। হেইলা নিজেই খুব কষ্টের মধ্যে আছে, কথাটা বুঝছেন? এরপরও হেইলা হেন থেকে কিছু টাকা হয়তো বাঁচাইয়া আপনার লাগি 1000 টাকা পাঠাইছে। আপনার কথা শুইনা হেইলার খুব কষ্ট লাগছে, হেইলার এই দিন আনতে পান্তা ফুরায়, কথাটা বুঝছেন? তো যাই হোক মাসিমা, আপনি কইছিলেন, হ্যাঁ, গরিবেই তো গরিবের মর্ম বুঝে। তো যাই হোক মাসিমা, আপনি কইছিলেন 20 কেজি চাউল কিনানোর লাগিয়া, তো হেলার ঘরো মোটামুটি চাউল আছে। আমি হেলার কাছে আইয়া জিজ্ঞেস করছিলাম, কইছে, "বাবা, যদি নগদ টাকাটা দেওয়া হয়, তাহলে যেমন আমার ঘরো কিছু জিনিসপত্রের দরকার আছিল, যেমন হেলা রাইতে বাইরে করে যায় একটা লাইট, এটা হেলার জরুরি দরকার। কালকে ফিসলা খাইয়া পইরা কোমরও দুখ পাইছে, বাথরুমও যাইতারে না, দেখা গেছে রাইতে করে একটু বাইরে যাইতারে না। এরপরে আরও ঘরো কিছু জিনিসপত্র আছে যেগুলো আমি জানি না। তো যাই হোক, আপনার টাকাটা আমি হেলার আতো তুলে দিতাছি আর কি। নাও সীমা, নাও।
মামিরে দাও 1000 টাকা। তো এই যে আপনার 1000 টাকা আমি মামির আতো দিয়া দিলাম। মামি, আপনি আশীর্বাদ করুন যে।
হ্যাঁ, আশীর্বাদ করি।
অত দূর থেকে আপনার লাগি 1000 টাকা পাঠাইছে।
আপনি আমার বিরাট করতেছেন, আমি আপনার আশীর্বাদ করি, আপনার দীর্ঘ জীবনে বাঁচিয়ে থাকো। আর আমিও কষ্টের মাঝে পড়ছি, আপনিও তো আপনি করে আমার এটা কিছু, আপনি চলতে পারবেন না।
না, হেলা মন থেকে দিছে, আশীর্বাদ করুন যে।
আচ্ছা, আশীর্বাদ করি।
মানে, মনে করুন, অবস্থাশালীরা অবস্থাশালীরার মনে করুন যে মর্ম বুঝবো, আর গরিব গরিবের মর্ম বুঝবো, ঠিক আছে? <laughs> তো যাই হোক, যারা গরিবরে সহযোগিতা করে অভ্যাস সবসময়, হেলার আগে অনেক অবস্থা আছিল, ভাগ্যের পরিক্রমার কারণে আজকে এই এলাকাত আইছে। হেলা আমার কাছে যতটুকু হালকা কইছে যে আর একদিন তোমার সাথে আমি আলাপ করবাম না। তো ওনার অবস্থা কিন্তু এই অবস্থা আছিল না, একসময় কিন্তু বিশাল অবস্থা আছিল ওনার। কিন্তু ভগবান দেখা গেছে কার ভাগ্যে কি লেখা আছে এটা তো কেউ কইতারে না। আজকে কেউ মনে করেন যে গরিব, কালকে বাদশা। আর বাদশা আছিন, গরিব হইতেও বেশিক্ষণ সময় লাগে না। তো যাই হোক, মাসিমা, আমরা আমরার পরিবারের পক্ষ থেকে আপনার লাগি আশীর্বাদ করি, ভগবান যাতে আপনার মঙ্গল করুক, আপনার মনের আশা পূর্ণ হোক। আমার একটা দিদি ভাই আছে ঘরো, আপনি শক্তি সামর্থ্য থাকতে থাকতে যাতে একটা তার লাগি একটা ঘর যাতে মানে তার একটা স্থান করে যাতে থই যাইতে পারেন, আমরা ভগবানের কাছে সবসময় আশীর্বাদ করি। আর ঠাকুর আপনার প্রতি সবসময় সহায় থাকুক, এই আশীর্বাদই করি। তো যাই হোক। না, এটা কয় না যেটারে। যাও, আস্তে আস্তে। তো সবাই যাইতেছে আস্তে আস্তে। আমরা যাই আমি গিয়া, এই যে চুল কাটতে যাই আমরা, চুল।
আমি দুই তালা।
তুমি দুই তালা করবা?
হ্যাঁ।
হ্যাঁ।
আমি
কিতা? কিতা দিয়া?
না, এটা কয় না, যেটা না, যেটা না। না, এটা কয় না। যাও, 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 বাবা, যাও, যাও, যাও। যাও, আমরা চুল কাটা যাই গে। আয়ো। যেডা, যেডা, যেডা। এ অর্ক, এ আমরা যাই গা, আয়। তাড়াতাড়ি আয়। আয়, আয়। এই আমরা, তুমি চুল কাটন লাগবো, আমি দোকানো যাইতাম না। আয়ো বাবা, আয়ো। তো ছেলে মেয়েরে নিয়ে বাড়িতে বাইরিলাম আর কি। বাড়িতে বাইরিছি, আপনার অর্কর চুলটা বড় হইছে, ঈশার চুলটা বড় হইছে। আগে মাথা চুলাই আলছিলাম আর কি গরমের দিক সময়। তো ওখানে হ্যাঁ, ঘুমাইতে পারবা, করে আরামসে ঘুমাইতে পারবা। তো রাঙাদার গ্যাসের বোতল সাথে করে লইয়া যাইতাছি বাজারে। এই টেঙ্গো দুকাইবো, টেঙ্গো দুকাইবো। টেঙ্গো দুকাইবো, দুকাইবো। তুই কান্দো লইলা, কান্দো লইলা। থাক, থাক, থাক। যা। হ্যাঁ, যা।
আমি বড় হইলে আমরা গ্যাস যাবো গা, আমি এখন সুস্থ করে, পরে আমি গ্যাস
নেতা। এই যে আমরা আইয়ে পড়ছি, আমরা আইয়ে পড়ছি। আমরা রিক্সা দিয়া বাজারো যাইয়াম, বাজারতে চুল কাটবো অর্ক, পরে এই চুল লয়ে যায়।
হ্যাঁ?
চুল কাটবো অর্ক। তো দাদা ভাই দিদি ভাইরে আইসলাম সেরা আর সেরিরে লইয়া গাঙের ফারো আর কি, তারা গাঙের ফার দেখতো, তো গাঙের ফার ঘুরাই লই যাইতো আইছি আর কি তারারে। যাও হিন্দা যাও বাবা, দিদির ধারে যাও। হ্যাঁ, নদীর পার দেখছো? এনো বোয়াল মাছ মারে, ছোট মাছ, বড় মাছ, বেকটা মাছ মারে, বুঝছো?
মাছ আছে।
হ্যাঁ, এই ফারটা দেখছো সিসা, কত সুন্দর এই ফারটা, খুব সুন্দর। যাইতাম বাবা, অন কইলে কি যাওন যাইব? এই ফারে তো তোমার যাইতে গেলে এই নৌকা দিয়ে পার অন লাগবো, বুঝছো?
নৌকা তো আছে।
না, নৌকা থাকলে কি হইছে, অন তো সময় নাই রে বাবা, কামের ব্যস্ততাত আছি না, দেখছো?
ঘোড়া দিয়া যাইতাম না?
সবুজ শ্যামল ফসল হয়ে রয়েছে।
ওই যে আমরা বুড়ারা, আমরা বুড়ো আধুনিক। কিদা?
হ্যাঁ, বসি দিয়া বললে বসি বাবা দি। যাও বাবা, নিজ বাড়ি চাই যাইও, আস্তে আস্তে যাও। পরে আমরা বাড়ি যাই কেন, আস্তে আস্তে।
বাবা।
এদিকে বিয়া বাড়ির বক্স চলতেছে। এই বাড়িটা হচ্ছে কন্যার বাড়ি। ওই যে কলা গাছওয়ালা বাড়িটি দেখছস না ঈশা? এই বাড়িতে হইলো মেয়ে বিয়া দিছে, আর এই যে বাজনা বাজতাছে যে, এই বাড়িতে হইছে ছেলে বিয়া করায় আনছে। আহ, কি সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যগুলা দেখলে কত ভালা লাগে, দেখছেন? হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য বাবা, বুঝছো? আমরা হইছে গ্রামের সৌন্দর্য, বুঝছো? ওই যে দেখছো, ওই যে ডাল ডুল ডিকারে দিছে জানো, এনো আইয়া জানো ছোট মাছ এনো জমে, বুঝছো? পরে জালি দিয়া বেহি মারে। আর এই যে বড্ডি বসি দিছে না, হ্যাঁ, এই যে বড্ডি বসি দিছে না, বুঝছো? এই বড্ডি বসি দিছে, এটির মধ্যে লাউয়া মাছ আছে না, লাউয়া মাছ, ছোট মাছ, পুঁটি মাছ, এটি বাজায় তো পরে বোয়ালে আইয়া খায় যে বেলা, এই বেলা বড়শির মধ্যে বাজে, বুঝছো? ইন্দাই, ইন্দাই। না, না, নামন লাগতো না, আইও, আইও। হ্যাঁ, যাও, যাও। আজকে তো রোদ নাই গে, লাগিন হুলাফানরে লই আয়া একটু ঘুরতাছি আর কি। তো জায়গাগুলা খুব সুন্দর, এনে ঘুরলেও ভালো লাগে, নদীর পার সাথে। কি যে সুন্দর। না, সবাই মাছ ধরতো না। এই যে মাছ মারার, এই যে এটির মধ্যে বেহি জাল দিয়া মাছ মারে, বুঝছো? হ্যাঁ, এটা বাইসে আইছে আর কি, বুঝছো? যায় না, যায় না, আর যায় না, ইন্দা আইরো, আইরো, যাঙ্গা। বাবু, না, আর ঘুরন লাগতো না, ইন্দা আইও। তোর বেকল বেডি, আর যাওন লাগতো না, আইও, আইও। যাও। আর ঘুরলে কিতা অইব বেকলটা? প্রত্যেক দিন যাও বলতে আমি তো আইছি আজকে বোধহয় 4-5 দিনে, বুঝোস না?
এটা কি মাছ?
যাও আস্তে আস্তে, তোমরারে এই জাগটি ঘুরাই নিছিলাম না আগে? এই অর্ক নিজ বাড়ি চাইয়া যাইবা। যাও, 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 যাও। এটা এই যে, এনে ফসা মাছ ফালাইছে হলো গিয়া, বোয়ালিয়া বড়শি বাইজে, ফসা মাছ ছাড়া তো বোয়াল ধরে না। এই কারণে তোমার মনে করো যে টোপ বানানির লাগিয়া এই ফুডি মাছ ফসা, হ্যাঁ?
নদীতে পড়ে না।
হ্যাঁ, এই যে প্লাস্টিকের ওয়ান টাইম প্লেট আর কি বাইসে বাইসে আইতাছে। যাও, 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 যাও। ইসা, ইন্দা, ইন্দা আয়ো, ইন্দা আয়ো। ইন্দা যাও, ইন্দা যাও। ইন্দা আর জায়গার জায়গা নাই। আর ঘুরাঘুরি নাই। আল্লাহ, বাড়ির দিকে আয়ো। আস্তে আস্তে যাও। যাও, যাও। তো আমরা আস্তে আস্তে ওখানে বাড়ির দিকে যাইতেছি গা। ওই যে দেখতেছেন লাল রঙের একটা প্যান্ডেল দেখা যায়, এই প্যান্ডেলটারে নিয়ে আর কি বিয়া শাদির আজকে আপনার অনুষ্ঠান হইব আর কি, বৌভাত। তো আমরা আস্তে আস্তে যাইতেছি গা। যাও, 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 যাও। না, দৌড় দিতাম বলতে আস্তে আস্তে যাই গা বাড়ির দিকে। যাও, যাও, যাও। আমরা এখন যাইতেছি গা আস্তে আস্তে বাড়ির দিক দিয়ে। যাও। এটা হইছে বিরামপুর পড়ছে, আর যেনে বাজনাটা বাজতাছে, এটা হইছে ইসলামপুরের সীমানা আর কি। তো ইসলামপুর বিরামপুর কাছাকাছি সীমানা আর কি। তো আমি ব্যবসা করি তো অজিতপুর আর কি, এটা বারহাট্টা থানা পড়ছে, ইসলামপুরও আবার বারহাট্টা থানা। আর আমরারটা যেনে, আমি যেনে আমার বসত বাড়ি যেনে, এটা হইছে মোহনগঞ্জ থানা আর কি। হ্যাঁ? না, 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 ইসে না, ইন্দা যাও, আমি তো আছি। না, না, গুইল নাই। আমি আগে দিয়ে যাইতে, তোমরা আইও। যাও, গুইল টুইল তোমরা ডরাইও না, আমি আছি সামনে দিয়ে, চিন্তা করিও না। এই কেউ সার টার দিয়ে আস্তে আস্তে যাইতেছে গা। এই যে ফুডি মাছ পচা, বিকালে তো তোমার। তো নদীর পাড় থেকে আস্তে আস্তে আমরা যাইতেছি গা। ছেলে মেয়েরে ঘুরায় নিলাম। আসলে আমি তো কর্মব্যস্ততা, তাই ফুলাফানরে একটু সময় দিতে পারি না, যতটুকু সম্ভব তারারে একটু ঘুরায় ঘুরায় নেই আর কি। তারারও তো মন চায়, সারাক্ষণ বদ্ধ ঘরের ভিতরে থাকলেও তো ভালো লাগে না। তো যাই হোক, একটু ঘুরায় ঘুরায় গেলাম, আমারও ভালো লাগতেছে। প্রাকৃতিক দৃশ্যগুলা দেখতে খুব ভালো লাগতেছে। তো বোয়াল মাছ মারানোর লাগিয়া তারা প্রস্তুতি নিতেছে। লাঠি লাগতো না, লাঠি লাগতো না। আয়, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আমরা যাই গা। বললে বসি। যাও। ইসা, ইন্দা আয়ো, ইন্দা আয়ো, আস্তে আস্তে যাই গা আমরা। ইন্দা জ্বালা ভাঙতাছে। তো সবাই মিলে জ্বালা টালা ভাঙতাছে। এদিকে অনেক দূর থেকে আইছে জ্বালা ভাঙা লাগে। তো যাক, আস্তে আস্তে বাড়ির দিকে যাই গা। অনেকটা সময় ঘুরছি, ভালোই লাগছে। আয়ো, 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 যাই গা, যাই গা, আয়ো। না, ছাগলরে বাড়ি দে না, আয়ো। আয়ো, আস্তে আস্তে যাই। ছাগল কানবো।
পরে মালিক কি করবে?
মালিকে তোমারে বাইন্দা থই দিব।
গরু কিনবার সামর্থ্য নাই গো বাবা, মানে গরু কিনবাম না যেদিন সামর্থ্য হয়। দুপুরের 1টার আজান পড়িয়া গেছে গা। আমরা সবাই সীমা এরা সবাই মিলে আজকে তো একাদশী, সবাই মিলে আপনার এনে আড্ডা দিতেছে আর কি। তো মামিও আইছে বাড়িত, কইতেছে ভালা লাগতেছে না, মাও নাই বাড়িত, তো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগতেছে। সবাই একসাথে বইছে।
কালা রুটি করতো, আমার রুটি আনা জানি, আমি রুটি খাই আমরা। একদিন আছে স্নান করে রুটি।
আমরা না দুটো রুটি খাইলাম, আমি তো করছি।
আমরা আনতে খাইলাম।
আমার সোনার জ্ঞান নাই। মুততাম না। আমি কি তুমি আমি তো তোরে। আমি তো বললে, আমার নাম তা সত্যি হইছে না, বউয়া ঠিক আছে, আমার টাকাটা মুততে দিল। আমি ঘরে দুইটা সব
একটা তুলা চুলা বানাইলে।
আনছে, তুলা তুলা বুয়াইছে। মানে এটার মধ্যে করে লেতো আগে রুটি দি ঠান্ডা কইরা আয়া বুয়া। ইয়া পানি ভাত খাইছে, কোন সময় খাই, কোনো ঠিক আছে, পানি ভাত খাই ঘুমাইছে।
আচ্ছা।
ঠান্ডা করে।
শুনুন মামি, এন বিষয়টা হইছে, আপনার পুতের বউ, আপনার লইয়া কাউন লাগবো, এক সময় ভালা হইব, এক সময় মন্দ হইব। এরা তো ছোট মানুষ না, অতটা জ্ঞান বুদ্ধি নাই গিয়া। সব সময় মনে করেন যে আজকে যদি আপনার মেয়ে করতো এরকম, তো মানিয়ে নিলেন না, এটা তো জ্ঞান বুদ্ধি কম, কথাটা বুঝছেন? এটা মনে করি আমি মানিয়ে নেওয়া লাগবো। খারাপটা যেরকম সামনে আনতাছুন, ভালাটাও তো মানুষের কাছে কইন। খালি সব মনে করেন যে এটা মিলে জিলে তখন লাগবো। একটা সংসারও থাকতে গেলে না, এটা কইতাছি না, কইছি যে সংসারও থাকতে গেলে, খাইতে গেলে। না, আপনে তো যথেষ্ট করইন। অন করলে ওরে মায়া।
এইবার ঠান্ডা লেগে যাবে।
তে সেরাটারে কুলো লইতে গেলে আপনারে না হরে কেরে? কেরে?
হয়, আমি যে প্রায় সময় একলা একলা স্নান করাই। আর আমি কেরে মামিরে দিতে
এল্লা খানার বা রুম রাখতে বাইর হতো না। যদি একটু বাইর হয়, বাই বাই সাথে সাথে যায়।
মা, বেকল দু। তো ফুলা ফান্ডে মাঝে আলু বাতাস আর ফুলা হে বেডির নাতি, তে হে বেডি লইতো না, তে লইব কেলা?
সুন্দর হইছে। মনে হয় নজর দিতে লাগি করে।
মা, সুন্দর আর টুন্দর, এটা তো ভগবানের দান।
ডান্ডা দিয়ে নিজের ঘরে নাতি
মা, নিজের নাতি রেখে দিয়ে দরকার তো না হে বেডি, এটা একটা খুব পইলো।
আরে ভাই, আরো সে বালা, মামির কাছে দিয়া কাম কাজ করবো।
হ্যাঁ।
সারাদিনে এক কুলো কি তখন বালা।
তাইলে? তো এটা
আমি আমার ফুলা ভান্ডে কুলো দিবার লেগে আর কুলো হের কুলো দিয়ে দেই, মনে তাই।
হ্যাঁ, তাহলে শুনতো তো ঠিক আছে, দুটো দিছি, দিলা ভাত হয়েছে। আর আমি কুলো লইছি। ভাত নাই না, সারা রাত ঠেং মানে আমার করতে লাগে।
হ্যাঁ।
না, এটা বোধহয় আপনারা বুঝায় কোন যে হেরে। হ্যাঁ।
আরে বুঝে না, বিঘা। কও, কও, শুধু। এটা শুধু কয়, শুধু কথা কয় না, শুধু দেখো।
কথা কই ঋতু বুঝায় না। এই করে পাক্কাটার মধ্যে না, ওই বাতাস আছে। মা বইয়ে থাকবে, পাক্কাটার মধ্যে নিয়ে বলতাম।
এইটা করলে তো হইতো না। অভাব।
গাইন তো বেশি রাউস না। তোর কথা মতো
গেলে যায়, হ্যাঁ? হেন্দ্র করতে লেগে সস। ওই তাই? অন করতেছে, অন কিতা কইছে, ঠিক তাই?
দাদি আয়া বলছে।
ওই যে, এই যে, এই যে ট্রেন যাইতেছে, দেখছো, ও টাইমে, ও টাইমে ট্রেন যাইতেছে।
আয়া বলছে। দাদি আয়া বসে।
হ্যাঁ, এই যে ট্রেন যাইতেছে, দেখছো বাবা?
আয়া বসে।
আজকে ট্রেনটা এটা কোন টাইমে যাইতেছে বাবা? তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আজকে তো একাদশীর দিন, তো গরিবানা চলতে সবাই মিলে আমরা, তো আমরা পরিবারের মতনই সবাই। তো এনে বৌদি আছে, এরপরে আমার বেওয়াইয়ের বউ আছে, একটা কার্য হুন্নি, এরপরে মামি আছে, সীমা, সীমা আগে খাইছে, তো রুটি সবাই মিলে রুটি টুটি খাওয়াইতেছে আর কি। হ্যাঁ।
তোমার লেগে এই একটা ইটা আছে, লাচ্ছিটা আছে, পরে খাইবে না?
রুটি খাও না।
হ্যাঁ, রুটি খায় না এটা। দিন লাগি আইবো না এটা?
আইতো না।
আইবো, কাপড় নিয়ে তুই দিও।
কেরা আপনার সেই গিয়া একলা একলা তো হইছেন?
না, এবার আছে। ঠিক আছে, আছে।
হের বাপ কিছু না করলে হইব কি বাইতে? কোন যে কিছু একটা করতো, হ্যাঁ? এবার তো আর জীবন চলতো না।
কেরে আগে না চা স্টলটা আছে?
এটা সাইডে দিছে তো।
সাইডে দিছে।
সুবিধা হতাছে না। ওখান যে দোকানটা লইছে বুঝছেন, তরিকুলে, হ্যাঁ তো মোটামুটি বালাই, বালা চলে। সারা দিনে 1500 2000 টাকা বেচতাছে।
আমার কথা। এ তো চলাইছে বালাই, পরে যা দেখা গেছে গা মধ্যে।
হ্যাঁ।
এই দোকানটা দিয়ে। একটা দোকান দিয়ে।
থাকলে একটা মধ্যে লাগতে তখন লাগবে। তেলে যে সুবিধা করন যায়।
না, হ্যাঁ বাবা, 2 মাস 2.5 মাস পরে পরে আটকাই বাবা, নিখোঁজ হয়ে 4-5 দিনের লাগিয়া। ডাহা?
কটা চাকরি করে, কটা?
ঢাকা চাকরি করে, বুঝছো? ঢাকা শহর। ট্রেন দিয়ে আনতে গেছে। হ্যাঁ, আয় পড়ছে।
দেখ গা, এই ট্রেন দিয়ে, ওগুলি ট্রেন দিয়ে গেছে না?
আচ্ছা, ট্রেনটা লেট করে আইছে না, ট্রেনটা? মনে হয় কোনো আনা পড়ে গেছেন গে।
হইতে পারে। কারা, কোন ইয়ে তো স্কুল? আপনার আপন বোন জামাই? বোন? ও।
হেডমাস্টারটা বলে অনেক ভালো।
বাবা,
তাকে হেডমাস্টার জানোয়ার। কই দিদি আসেন, এখনো গেলেন না। যান যাক। পরে কইছে 12টায় আমি আয়া ক্লাসটা ধরবো। কোন আপনি 2টায় ধরলে আপনার কোনো কাছে।
তিতাস তখন মোহনগঞ্জে থাকে।
আয় আছে মোহনগঞ্জে।
কেন মোহনগঞ্জ না ভালাই আছি।
ফার্মেসিতে আছেন?
পেটে বাতে।
বের এই চাকরি খালি, অমিতেরও পেটে ভাতে, তিতাসেরও পেটে ভাতে, বেহি খালি পেটে ভাতে।
লাগবো। একবার খাইয়া যায়, একবার ভাত লইয়া যায়, আবার আয়া খাইতে, তিনবারে কাউন্ট করতে হইব। তার বাবাও কিছু কয় না, আমি কিছু কয় না, তিনবার কাউন্ট করতে হইব।
কিছু তো
এটা বইনে দিতেছে টিয়া, এটা বাইয়া দিতেছে টিয়া, এইটা দিয়া খাওয়া চলতেছে। এটা সংসার চলে, পরে দিয়ে, পরে আর কত দিব?
পরে আর কত দিব? পরে টিয়া কিন্তু তাহে না। এমনি উড়ে উড়ে যায়।
নিজে ইনকাম না করতারলে, নিজে ইনকাম না করতারলে এলান অশান্তি কিছু আছে।
আমি তো তিনবারই ভাত খাইতেছি, কোনোদিন দুইবার খা।
সকালে, দুপুরে, রাত্রে আছে।
তিনবারই খাইতেছি।
তা আমরাই তো তিনবার খাই না, আমরা দুইবার খাই। তো যাই হোক, আপনি তো তিনবার খাওয়াইতেছে।
চিন্তাই নাই। অন কইছি আমি, আমার টাকা নাই, 200 টাকা দো। কোথায় যাবা জানি না, এই উজ্জ্বলা দিনে দিয়ে কাজ দিয়ে লইছি।
সবাই ধানের বোঝা লইয়া আস্তে আস্তে যাইতাছে, রোয়া লাগাইবো আর কি।
মরিচের গুঁড়া, হলদি গুঁড়া, চারটে পিঁয়াজ, তিনটা রসুন।
বেহি বইছে না, বেহির দুঃখের কথা কইতাছে আর কি, কার সংসার কিবা চলে, এটার কথাবার্তা হইতাছে আর কি।
মোটর কুদিন মাচাইব? হ্যাঁ? মোটর?
এ দাদু, আমার বাড়ির গাছটি ব্যক্তি খাওয়াইলতাছে ছাগল দিয়া। আরে, কি ধরবে? কি ধরবে, কিতা? খাওয়া দাওয়া শেষ প্রায়।
বাবা,
আমি খাইছি। আমি পান্তা ভাত খাইছি। কালকে পান্তা ভাত। ওরা তো খিচুড়ি দিছে, তালের পিঠা দিছে, সুজি টোকা দিছে।
মোমো গেলা?
রনি যে।
ও।
এরা ইয়ে একাদশী গেছে না, রাধা অষ্টমী পান্না করছে। এরা প্রসাদ।
আপনারা ঘরের সাথে তো বনমালী দাদারা ঘর।
বড় প্রসাদ দিছে। তে ভাত রইছে না বেটা? দেখাইছি না, মনে হই নাই খাইতাম। উডাম খাই আমি আলসি হচ্ছে করে।
4টার সময় উঠে খায় রাইতে।
পরে দুই দিন খাইলাম ভাত, দুইবার খাইলাম, খাইবার বিকালবেলা ভাতটা ত্রাণছি, পরে আমি ফোন দিয়ে, দিয়েছে ফোন দিয়ে কই আছে।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, এন আলাপ সালাপ চলতেছে। তো ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।